কেন আসুম না রে মা, কতদিন তোরে দেখি না। সোহাগ, আমি লন্ডনে থাকি, মোড়ল বাড়ির বড় পোলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য ধনী গরিবের লড়াই পর্ব পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ নম্বর পর্বতে কী কী ঘটলো সেটা আপনাদের মাঝে এখন উপস্থাপন করার চেষ্টা করব। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই একটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই সকল নাটকের সর্বপ্রথম আপডেট আমরা দিয়ে থাকি। এদিকে রিমার চাচা কোনো কিছু না বলেই রিমাদের বাসায় চলে যায়, সেটা দেখে তো সবাই হতবাক। প্রথমে সোহাগরা একটু ঘাবড়ে গিয়েছিল, তারপর রিমার চাচার কথা শুনে সবাই আনন্দিত পায়। সেখানে গিয়ে বড় মোড়ল ভালো সাজে এবং অনেক সুন্দর সুন্দর কথা বলে তাদেরকে কনভিন্স করার জন্য। তো ভিউয়ার্স, সোহাগদের সামনে কি অনেক বিপদ আসতে যাচ্ছে? কি হবে তাদের, কে বাঁচাবে তাদের? বড় মোড়ল যে অনেক ভয়ঙ্কর ফন্দি আঁটছে, কিন্তু বড় মোড়ল তার পরিকল্পনার কথা কাউকেই বলতে চাচ্ছে না। এখন সে সবার সাথে ভালো ব্যবহার করছে। এদিকে বড় মোড়ল এসেই জেলে যায় আহসানুল্লাহ মোড়লকে দেখার জন্য, কিন্তু গিয়ে দেখে আহসানুল্লাহ মোড়ল কান্নাকাটি শুরু করে তার বড় ভাইকে দেখে এবং সেখান থেকে বাঁচাতে বলে। কিন্তু বড় মোড়ল ধমক দিয়ে বলে, তাদের সাত পুরুষ কখনোই জেলে আসেনি, তারা মোড়ল হয়ে কিভাবে জেলে এসে ঢুকে বসে আছে ওই গরিবদের কাছে হেরে। এদিকে বড় মোড়লের মেয়ে সোহাগের বন্ধুর জন্য পাগল দিওয়ানা হয়ে যাচ্ছে, কিন্তু সেটা সহ্য হয়নি সুলতানার। এটা নিয়ে সবাই সুলতানার সাথে মজা নিচ্ছে। সবাই সবসময় সুলতানাই সবার সাথে মজা নেয়, কিন্তু কেন জানি আজকে মাস্টারও তার কাছে এসে সুলতানাকে নিয়ে মজা নিচ্ছে। তো ভিউয়ার্স, নাটকের মোড় ঘুরানোর জন্য বড় মোড়ল এসেছে, সেটা আমরা সবাই বুঝতে পেরেছি। আমরা তো ধরেই নিয়েছিলাম ধনী গরিবের লড়াইয়ে গরিবরা বুঝি জিতে গেল, ধনীরা সবাই হেরে গেল গরিবদের কাছে। কিন্তু ভিউয়ার্স না, খেলা এখনো শেষ হয়নি, সামনে সোহাগদের অনেক বিপদ আসতে যাচ্ছে। কি হবে তাদের সেটা জানতে হলে ইগল টিমের পর্দায় চোখ রাখুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট বক্সে এসে বলে যাবেন। সো ভিউয়ার্স, ছত্রিশ নম্বর পর্বের জন্য যারা অধীর আগ্রহে বসে রয়েছেন তাদেরকে বলে দিচ্ছি, ছত্রিশ নম্বর পর্বটি সোমবার বিকাল তিনটায় ইগল টিম ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ হাফেজ।